وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াতে আল্লাহ নির্যাতনের কিছু ধরন আনছে। কি করত ফেরাউন? মেয়ে জন্ম নিলে বাঁচায় রাখত, ছেড়ে দিত। কিন্তু যখনই বনি ইসরাইলে কোনো ছেলে জন্ম নিত, ফেরাউন তার ক্ষমতা হারায় ফেলবে এই ভয়ে ওই ছেলেগুলোকে ধরে ধরে জবেহ করে হত্যা করত। আচ্ছা, আপনারা আমাকে একটু বলেন, এই ছোট্ট শিশু সদ্যজাত মাত্র জন্ম নেওয়া, যার হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এমন শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামাতে পারত? এটা কি সম্ভব বলেন? তাইলে ফেরাউনের ছোট্ট বাচ্চাদেরকে এত ভয় পেত কেন? কারণটা কি? বলে এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম, নিজাম। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকাইয়া দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। সারা দুনিয়ার মধ্যে দেখা যায় সবচাইতে নিরীহ মানুষেরা, অথচ কেন যেন মানুষ ভয়ে অস্থির থাকে তাদেরকে দেখলে। আহলে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফী নওয়ারাল্লাহু মারকাদা জীবনের শেষ সময়টা যখন পার করছিলেন হযরত, হুইল চেয়ারের মধ্যে মানুষটা সোজা হইয়া বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নওয়ারাল্লাহু মারকাদা মানুষটা সোজা হইয়া দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি যে এই দুর্বল মানুষগুলোর ভয়ে সারা দুনিয়া ছিল স্থির, কখন কোনটা ঘটাইয়া দেয়। কেন এই দুর্বলদের এত ভয় কেন? কারণ তারা দুর্বল হলেও হক ছিলেন, হক। এই জন্যে আল্লাহ এই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিল আর তাগুতের কলিজায় ঢুকাইয়া দিয়েছেন। এটাই আল্লাহর সিস্টেম।
আমি আপনাদেরকে দুইটা প্রশ্ন করি, আমাকে জবাব দিয়ে বলেন তো, সর্বশ্রেষ্ঠ রাসূল কে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চুপচাপ আছেন, মনে হয় যেন ঠকে গেছেন। সর্বশ্রেষ্ঠ রাসূলকে পায়া কি বিপদে আছেন আপনারা? ভাবে তো লাগে এমনই, তো চুপচাপ কেন? একটু, এটা তো স্বতঃস্ফূর্তভাবে গর্বের সাথে বলার জিনিস। বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে। মাশা, এখানে তো জবাব দিতে একটু দেরি করছেন, সামনে আরেকটা প্রশ্ন করি, এখানে জবাব দেরি করেন না। রোগী যদি ছোট হয়, ধরেন এই হালকা গলা ব্যথা করে, ঠান্ডা লাগছে, মাথা ব্যথা, এই ছোট্ট রোগীর চিকিৎসার জন্য মানুষ কই যায়? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? বলেন। কিন্তু রোগী যদি বড় হয় তাও কি এলাকার ডাক্তারের কাছে যায় না বড় ডাক্তার তালাশ করে? এই দুইটা বিষয় মিলাইয়া এবার আমাদের কথা আগাই। যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, তাইলে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। তাহলে কথা কেমনি বুঝেন আপনি? বলে হিসাব মিলান, সূত্র মিলান। ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে তারা রোগীও ছিল সবচাইতে বড়। বুঝে আসছে কথা? সেই যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহেলিয়া, বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইলেন। ইতিহাস পড়েন, দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায়, মানুষ এত খারাপ হইতে পারে। আরে একটা একটা পয়সার জন্যে মানুষ মানুষ খুন করে ফেলত। মূর্তি পূজা এখন হয় কি হয় না? হয়, তখনও হতো। পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল 360 মূর্তি। ঘরের মধ্যে আলাদা মূর্তি। কেউ যখন সফরে বের হতো বগলের নিচে করে আলাদা মূর্তি নিয়ে যাইত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা লয়া লয়া ঘুরে। এই ছিল অবস্থা। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না বলেন তো? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতেই দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত।
কোরআনে আসছে বহু জায়গায়, যেমন সূরা নাহাল 58-59 নম্বর আয়াত, 14 নম্বর পারা, আল্লাহ তাআলা বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা দেখাইছেন ওই সময় মানুষ কি করত, জীবন্ত দাফন করত নিজের মেয়েকে। তাফসীর খুলে দেখেন আপনারা, এটা আমার আলোচনার বিষয় না, এই বিষয়ে কথা বলছি না। এই ছিল মানুষগুলোর অবস্থা নবী আলাইহিস সালামের দুনিয়ায় আগমনের আগ মুহূর্তটা, আইয়ামে জাহেলিয়ার অবস্থা। কিন্তু মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? দেখেন আমাদের কথার মূল পয়েন্ট এগুলা, এগুলা বুঝেন তো সামনের কথা বুঝে আসবে। আর আমার তো একটা বয়ানের স্টাইল আছে, সেটা হচ্ছে এক লাইনে নাক বরাবর আমি চলতে থাকবো শুধু ইনশাআল্লাহ। মনোযোগ হারায় গেলে কথা হারায় যাবে, চেইন কথা, একটার সাথে আরেকটা লাগানো কথা, একটা মিস করবেন পরেরটা বুঝতে কষ্ট হবে। এমন না যে এলোমেলো কথাবার্তা চলতেছে, কতক্ষণ আজান, কতক্ষণ গজল, কতক্ষণ হুঙ্কার, এইভাবে গোলে মেলে গোলগোল মেলে চলতেছে, বাস একটা শুনলেই মজা লাগে। তাইলে ব্যর্থ হবে না, আমি ব্যর্থ হব আপনাদেরকে বুঝাইতে। আমি চাই শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ সহ শোনেন ইনশাআল্লাহ। মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? আমাদের হাকিমুল ইসলাম দারুল উলুম দেওবন্দের 50 বছরের উপরের প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ, কারণের অভাব নাই, মৌলিক কারণ ছিল দুইটা। বলেন তো, বলেন সবাই, সবাই বলেন, মৌলিক কারণ কি সেই দুই কারণ? এক নম্বর ছিল জাহালত, অজ্ঞতা, মূর্খতা, লেখাপড়া ছিল না, তাই মানুষ এই কাজ করছে। দুই নম্বর ছিল চারিত্রিক অধপতন, চরিত্র খারাপ। দেখেন এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন আপনারা আমাকে বলেন, একজন ইঞ্জিনিয়ার সে শিক্ষিত না মূর্খ? বলেন।
অথচ আমরা কি দেখলাম, জাতি কি দেখলো? সরকারি কাজের অর্ডার পাইয়া ইঞ্জিনিয়ার সাহেব ব্রিজ বানাইতে যায় আর রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। আচ্ছা, ও কি জানতো না এখানে রড ঢুকাইতে হয়? কথা বলেন, জানতো না? জানতো না। জানার পরও এই কাজটা কেন করলো, এই অপরাধটা কেন করলো? বলে চরিত্র নষ্ট হয়। একটা না থাকলে মানুষ অপরাধ করে। আর ওই সময়ের আরবদের না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। এমন এক ভয়ঙ্কর সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে, মোকাবেলার জন্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে মৌলিক দুইটা সমাধান দিয়া, মিশন দিয়ে দুনিয়ায় পাঠায়া দেন। আমাকে আবার পড়া মুখস্থ করার মতো করে শোনান, সমস্যা কয়টা, সমাধানও বলেন বলেন বলেন, সমাধান, সমস্যা মুখস্থ হয়েছে আপনাদের? হ্যাঁ, আজকে পুরা বয়ান আমাকে মুখস্থ শোনাইতে হবে পোলাপান। না পারলে কিন্তু মুরগি বানাই দেবো, খালি ফাও বসে থাকে লাভ নাই। হ্যাঁ, আমি মুখস্থ করাইয়া করাইয়া আঁকাবো, আমার স্টাইলই এটা। বয়ান শুনবে, পুরা মুখস্থ শোনাবে। এলোমেলো কথা শুনলাম, বাড়ি গেলাম, সব ভুলে গেলাম, এমনটা না হয়। 2-4 বছর পরেও যেন মনে থাকে যে হুজুর আসছিল, এই বয়ান করে গেছে, তা আমার সুবিধা। ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা আজকে পড়া মুখস্থ করবো তো ইনশাআল্লাহ। তো বলেন, আপাতত নগদ পড়াটা শোনাইয়া দেন, সমস্যা কয়টা, সমাধান। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? সবাই বলেন, আমাদের নবী। হ্যাঁ, আমি আবারও জিজ্ঞেস করবো, এটা বলা লাগবে, এটা আমার পয়েন্ট, এটা আমাদের আলোচনার পয়েন্ট। শিক্ষক বানায় আল্লাহ কেন পাঠাইছেন? ওই যে মৌলিক এক সমস্যা, অজ্ঞতা, মূর্খতা, ওই মূর্খতা দূর করার জন্যে। 2 নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে দুনিয়ার সেরা চরিত্রবান মানুষ বানাতে পারি। সমস্যা কয়টা, সমাধান? আচ্ছা, এই মৌলিক দুই সমস্যা মোকাবেলার জন্য দুই সমাধান দিয়ে আল্লাহ যখন পাঠাইছেন নবীকে, নবী আলাইহিস সালাম যখন মেহনত শুরু করলেন, আল্লাহর হাবিবের মেহনতের পর এই বর্বর মানুষগুলোর পরিচয় এখন পাল্টে গেছে। এখন আর ওরা বর্বর নাই। বলে তো এখন কি হয়ে গেছে? বলে এখন কি হয়েছে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করি চলেন। তো আল্লাহকে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলে। আল্লাহর হাবিব জানায়া দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভেতরও এক নাম্বার। বলে ভিতরে এক নাম্বার আমরা কেমনে বুঝবো? তো আল্লাহ যেন বললেন, এরে তোদের বোঝার দরকার কি, আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর হাবিব যেন বলে উঠলেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই, তো নতুন পরিচয়টা বলেন না। তো আল্লাহর হাবিব বলেন, খায়রুল কুরুনি করনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে।